আমরা সর্বপ্রথমে প্রণাম জানাই আন্তর্জাতিক শিক্ষক তথা মানবতাবাদী সমাজসেবী দার্শনিক অসাধারণ পাণ্ডিত্য ও বাগ্মী শক্তির অধিকারী রাষ্ট্রনায়ক ভারতরত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের চরণে এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ, অতিথিবৃন্দ সকলকে শ্রদ্ধাপূর্বক প্রণাম জানাই। এছাড়াও আমার স্নেহের সহপাঠী ভাই বোন এবং বয়োজ্যেষ্ঠ দাদা দিদি সকলকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানটি সভাপতিত্ব করার জন্য আমাদের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোবাইদুল ইসলাম মিদ্যার নাম আমি প্রস্তাব করছি।
আমি সর্বার্থকরণে সমর্থন করছি।
অনুষ্ঠানের সভাপতি মোবাইদুল ইসলাম মিদ্যা মহাশয় এবং এবং আশিসবাবু এবং পরিচালনা সমিতির সমস্ত সদস্য যারা এসেছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি।
ॐ দীপজ্যোতিঃ পরম ব্রহ্ম দীপজ্যোতির্জনার্দনঃ দীপজ্যোতিঃ হরেৎ পাপম দীপজ্যোতির্নমস্তুতে। শুভম করতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা রাষ্ট্রবুদ্ধি বিকাশায় দীপজ্যোতির্নমস্তুতে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদানের জন্য অনুষ্ঠানের সভাপতি মোবাইদুল ইসলাম মিদ্যা মহাশয় এবং এবং আশিসবাবু এবং পরিচালন সমিতির সমস্ত সদস্য যারা এসেছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে।
हो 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 आ गुरु में संसार समाया, उनका है आशीष पाया। प्रभु ने खुद से भी ऊंचा गुरु का है स्थान बताया। ये गुरुवर तो ज्ञान के सागर है, इनसे ही जन्नत है। ये गुरुवर तो ज्ञान के सागर है, इनसे ही जन्नत है।
মঞ্চে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। দিশা মণ্ডল, উম্মে মারিয়াম, সপ্তমী হাজরা, সুমি সাহু।
শিক্ষক মশাই পরম গুরু, তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। শিক্ষক মশাই পরম গুরু, তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। শিক্ষক মশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়। শিক্ষক মশাই জ্ঞানের বাতি, জ্ঞানের আলো ছড়ায়। নিরক্ষরতা মুক্ত করে, নেই কোনো বড়াই। নিরক্ষরতা মুক্ত করে, নেই কোনো বড়াই। শিক্ষক মশাই পরম গুরু, তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। তুমি সমাজের শ্রেষ্ঠ মানব, সমাজ গড়ার কারিগর। তুমি সমাজের শ্রেষ্ঠ মানব, সমাজ গড়ার কারিগর। তোমার হাতে মসৃণ হয় এই সমাজ সভ্যতার। তোমার হাতে মসৃণ হয় এই সমাজ সভ্যতার। শিক্ষক মশাই পরম গুরু, তোমারে জানাই প্রণাম। তোমার আশিসে দীক্ষা শুরু, জ্ঞানের আলো পেলাম। সত্য পথের পথিক তুমি, শেখাও সদা শিষ্টাচার। সত্য পথের পথিক তুমি, শেখাও সদা শিষ্টাচার। শাসন বারণ যাই করো, সবই মোদের অহংকার।